কি করতেছো আফরিদি? বলো কি করো? এই কি করো?
আম খাই।
আম খাচ্ছ?
হ্যাঁ।
কি আনছে খালামণি?
খালামণি।
খালামণি?
খালামণি।
আম কি আনছে বলো, বলো। দেখুন গাইস কি মজা করে আম খাচ্ছে আফরিদি। অনেক মজা না আম? আব্বু <laughs> কি করছো এটা? তোমাদের বাড়িতে আম গাছ লাগাইবা? তোমাদের নতুন বাড়িতে অনেকগুলো আম গাছ লাগাই দিব, হ্যাঁ? বড় হইলে তুমি খাইবা। অনেক মজা।
আমি
বানরের মতো গাছ উঠবা? আচ্ছা ওইটা ওইটা খাইও, হ্যাঁ, মজা করে করে খাইবা না? বাজার থেকে কিনে এনে দেবো, হ্যাঁ, তুমি আরো খাইও। এই এটা কি করে? এটা কি করে? না বড় না, তুমি আম খাও। দেখুন কি করতেছে। তোমার বাবার ফোন দিলে বলতে পারো না, আব্বু তুমি আম গাছ লাগাই দাও আমার বাড়িতে, আমি আম খামু।
আম্মা
শোনো। রোজ খাইয়া লিছো? কি লুকাইছে তোর মামা আফ্রিদি? ও আফ্রিদি, চিপস আনছে? মামা চিপস আনছে তোমার লেগে?